বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর রবিবার খুলেছে দেশের সকল কলেজ বিশ্ববিদ্যালয়। এর প্রাক্কালে রাজধানীর ঢাকা কলেজের ছাত্রাবাসে অভিযান চালিয়েছে শিক্ষার্থী ও কলেজ প্রশাসন। অভিযানে কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ থেকে রামদা, হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি, পাইপ, রড সহ বিপুল পরিমাণ বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এসব সরঞ্জাম দিয়ে ক্যাম্পাসের পাশাপাশি আশপাশের এলাকায় হামলা, চাঁদাবাজি সহ ত্রাসের রাজত্ব কায়েম করতেন ছাত্রলীগের নেতাকর্মীরা, এমনটাই জানিয়েছেন শিক্ষার্থীরা। এছাড়া ছাত্র ও রাজনৈতিক আন্দোলনে তারা হামলা করতেন হেলমেট পরে। তারা এলাকায় হেলমেট বাহিনী নামেও পরিচিত ছিল। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা কলেজের ৭টি হলে চালানো হয় এই তল্লাশি। কলেজের আবাসিক এলাকার উত্তর, আন্তর্জাতিক এবং শহীদ ফরহাদ হোসেন ছাত্রাবাসে অভিযানে অংশ নেন কলেজ শিক্ষক, ছাত্রাবাসের তত্ত্বাবধায়ক এবং সাধারণ শিক্ষার্থীরা। উদ্ধার করা হয় ২ শতাধিক রড, স্টিলের পাইপ, প্রায় অর্ধশত রামদা, ছুরি, চাপাতি। এছাড়া রয়েছে একটি বড় হ্যামার এবং ৩০টি বিভিন্ন ব্র্যান্ডের মদের বোতল। শিক্ষার্থীরা জানান, কলেজ ছাত্রলীগের নেতাদের কক্ষে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র থাকার তথ্য আগেই পেয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এ নিয়ে উদ্বিগ্ন ছিল কলেজ প্রশাসন। আজ সাধারণ শিক্ষার্থী ও গণমাধ্যমের উপস্থিতিতে অভিযান চালানো হয় সেখানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা কলেজের আশপাশ, নিউ মার্কেট, সায়েন্স ল্যাব এলাকা ছিল প্রবল উত্তাল। পুলিশের পাশাপাশি ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা চালাতো। এ এলাকায় দুজন মারা যায় তাদের হামলায়।